Welcome to A B D Tech Group. A B D Tech গ্রুপে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যে টিউটোরিয়াল বা আজকে যে জিনিসটা তোমাদের দেখাতে চলেছি সেই জিনিসটা হচ্ছে যে কীভাবে তোমরা বুঝতে পারবে বুঝবে যে এই গুগল অ্যাকাউন্টে কোন মোবাইল নাম্বারটা আছে এবং একটা গুগল অ্যাকাউন্টে এক বা একাধিক মোবাইল নাম্বার আমরা কিভাবে অ্যাড করব এবং সেই ইমেলটাকে কিভাবে আমরা অ্যাক্সেস করব একাধিক নাম্বারের দ্বারা। তো যে কোনো একটা ইমেল আইডিকে যদি অনেকগুলো পার্সনস ইউজ করে থাকে তাহলে সেই জিনিসটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে বা জানতে পারবে যে আমার ইমেল আইডিটা কে কে ব্যবহার করছে এবং আমার ইমেল আইডিতে কার কার মোবাইল নাম্বার রয়েছে। অথবা একটা ইমেল আইডিতে আমরা যদি অনেকগুলো মোবাইল নাম্বার অ্যাড করতে চাই তাহলেও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা অ্যাড করতে পারবে। তো আমরা সর্বপ্রথম চলে যাই ইমেল আইডির দিকে, মানে গুগল অ্যাকাউন্টের দিকে। তো গুগল অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গুগল অ্যাকাউন্ট এ ক্লিক করব। একেবারে রাইট সাইডে ডান দিকে ওপরে তোমরা দেখতে পাচ্ছ যে কে বলে যে লোগোটা রয়েছে, এই কেতে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের গুগল অ্যাকাউন্ট। এরপরে গুগল অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমরা চলে যাবে পার্সোনাল ইনফরমেশনে। উপরে দেখতে পাচ্ছ এই পার্সোনাল ইনফো লেখা রয়েছে, এই পার্সোনাল ইনফোতে ক্লিক করব। এই পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের যে গুগল অ্যাকাউন্টটা রয়েছে সেই গুগল অ্যাকাউন্টের নাম হলো কাইফ সুলতান। এখানে এই গুগল অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস কিন্তু আমরা এই পার্সোনাল ইনফরমেশনের মধ্যে পেয়ে যাবো। দেখো এখানে কাইফ সুলতান, জন্ম তারিখ, মেল না ফিমেল, জেন্ডার সমস্ত কিছু লেখা রয়েছে, এমনকি ইমেল আইডিটাও লেখা রয়েছে। এই মোবাইল নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই মোবাইল নাম্বার একটা লিঙ্ক করা রয়েছে এই গুগল অ্যাকাউন্ট বা ইমেল আইডিতে। তো আমি যদি চাই যে এখানে আরও অন্য কোনো নাম্বার অ্যাড করব, তাহলে আমি কিন্তু এখানে অ্যাড করতে পারি অন্য কোনো নাম্বার। তো আমরা এই নাম্বারে ক্লিক করে দিলাম। এই নাম্বারে ক্লিক করার পর তোমরা আরেকবার এই নাম্বারে ক্লিক করে দেবে। এই নাম্বারে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মডিফাইয়ের অপশন রয়েছে অথবা ডিলিটের অপশন রয়েছে। তো আমরা এই যে কলমের মতো চিহ্নটা দেখতে পাচ্ছ মডিফাইয়ের বা এডিট এটাকে বলা হয়, এই কলমের মতো চিহ্নটায় ক্লিক করে দেবো এডিটে। এডিটে ক্লিক করার পর তোমরা এখানে তোমাদের এখানে পাসওয়ার্ড চাইবে, অথবা যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গার দিয়েও দিতে পারো। যদি মোবাইলে কোনো পাসওয়ার্ড থাকে সে পাসওয়ার্ডটা দিয়ে দিবে। এই পাসওয়ার্ডটা দেওয়ার পর অপশানে আমি এডিটওয়ালা অপশানে, এরপরে তোমরা দেখতে পাচ্ছ নিচে আপডেট নাম্বার। তো আমরা এখানে আমাদের এই মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চাই, তো এখানে আমরা আপডেট নাম্বার এই ক্লিক করে দিচ্ছি।
এই আপডেট নাম্বারে ক্লিক করার পর আমরা কিন্তু এই মোবাইল নাম্বারটা আমরা এই ইমেল আইডির মধ্যে রাখবো না, অন্য কোনো নাম্বার দিতে চাই। তো আমরা যে মোবাইল নাম্বারটা রাখবো সেই নাম্বারটা কিন্তু আমরা এখানে এন্ট্রি করে দেব। এরপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমরা এখানে গেট ওটিপি অপশানটা দেখতে পাবে। এই গেট ওটিপির অপশানে ক্লিক করব। আমরা একটা ওটিপি চাইবে, এই ওটিপিটা আমরা পাঠাবার পর আমাদের যে মোবাইল নাম্বারটা অ্যাড করলাম সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপিটা আসবে। এই ওটিপিটা এই ভেরিফাই অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মোবাইল নাম্বারটা আপডেট হয়ে গেল। তো দেখতে পেলে যে তোমরা কিভাবে একটা ইমেল আইডিকে তোমরা কিভাবে নতুন কোনো মোবাইল নাম্বারের মাধ্যমে আপডেট করে দিলে। আর যদি তোমরা চাও যে একটা ইমেল আইডিতে অনেকগুলো নাম্বার অ্যাড করতে, তাহলে তোমরা সেই ইমেল আইডিটা অন্য কোনো মোবাইলে খুলতে পারো বা অন্য কোনো মোবাইলে গুগল অ্যাকাউন্টটা খুলতে যেয়ে ওটিপি চাইবে, সেই থেকে ওটিপি নিয়ে তোমরা তোমাদের নাম্বার অ্যাড করতে পারো, মানে অটোমেটিক তোমাদের মোবাইল নাম্বার কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বুঝতে পারলে তোমরা কিভাবে তোমাদের মোবাইল নাম্বার অ্যাড করতে হয় এগুলো এবং কিভাবে একটা মোবাইল নাম্বারকে আপডেট করতে হয় নতুন কোনো নাম্বারের মাধ্যমে।
এছাড়াও এই আপডেট অপশনের মাধ্যমে পুরোনো আইডিকে ফিরিয়ে আনা যায় নতুন মোবাইল নাম্বারে।